পাকিস্তানের সঙ্গে সমস্ত রকম ক্রিকেটীয় সম্পর্ক ছিন্ন করা উচিত ভারতের। পেহেলগাঁওয়ের ঘটনার পর পাকিস্তানের সঙ্গে ক্রিকেট নিয়ে এমন কড়া বার্তা দিয়েছেন ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। পাশাপাশি আইসিসি টুর্নামেন্টে ভারত পাকিস্তানের সাথে খেলবে কিনা তা আইসিসির উপর নির্ভর করছে বলে জানান বিসিসিআইয়ের সহসভাপতি রাজীব শুক্লা।
ভারত পাকিস্তানের তিক্ত সম্পর্কের ইতিহাস বেশ পুরনো, যার প্রভাব পড়েছে ক্রিকেটেও। এক যুগের বেশি সময় ধরে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ থাকায় তাদের দ্বৈরথ দেখতে অপেক্ষায় থাকতে হয় আইসিসি কিংবা এসিসির কোনো ইভেন্টের জন্য। গত ২২ এপ্রিল ভারতের জম্মু কাশ্মীরে পেহেলগামের হামলার পর এই দুই ইভেন্টে বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান মহারণ দেখা যাবে কিনা তা নিয়ে জেগেছে শঙ্কা। পেহেলগাঁওয়ের ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ খুলেছেন ক্রিকেটাররাও। কড়া অবস্থান নিয়েছেন দেশের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। পাকিস্তানের সঙ্গে সকল ক্রিকেটীয় সম্পর্ক ছিন্ন করার বার্তা দিলেন এই সাবেক ভারতীয়।
পাকিস্তানের সঙ্গে শতভাগ সম্পর্ক ছিন্ন করা উচিত। কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি। প্রতি বছরই এমন ঘটনা ঘটতে থাকবে। এটি কোনো কৌতুক নয়। সন্ত্রাসবাদ কোনোভাবেই সহ্য করা হবে না।
শুধু আইসিসি টুর্নামেন্টেই দেখা যায় ভারত পাকিস্তান মহারণ। পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলা নিয়ে মুখ খুলেছেন বিসিসিআইয়ের সহসভাপতি রাজীব শুক্লা। ভারত ও পাকিস্তানকে একই গ্রুপে না রাখার জন্য আইসিসি ও এসিসিকে চিঠি দেওয়া হবে বিসিসিআইয়ের পক্ষ থেকে।
কেন্দ্রীয় সরকারের পরামর্শ মেনে কাজ করবে ভারতীয় ক্রিকেট বোর্ড। কেন্দ্রের নির্দেশেই পাকিস্তানের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক ক্রিকেট সিরিজ বন্ধ। এবার আইসিসির প্রতিযোগিতায় ভারত পাকিস্তানের সঙ্গে খেলবে কিনা সেটা আইসিসির উপরই নির্ভর করবে। এখন পরিস্থিতি কি সেটা আইসিসি ভালো করেই জানে।
বেশ কিছুদিন ধরেই দুই দেশের দ্বিপাক্ষিক সিরিজ শুরুর একটা চাপা আলোচনা চলছিল। পাকিস্তানের দিক থেকে আগ্রহ থাকলেও অবশ্য ভারত সরকার তেমন আগ্রহ দেখায়নি। তবে এবার সেই আলোচনার কফিনে শেষ পেরেক ঠুকে দিল পেহেলগামের সন্ত্রাসী হামলা। Mehedi Riyan, Jamuna sports.